হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা কীভাবে পরিবর্তন করবেন। অনেক সময় কি হয়, আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, যেই নামে ক্রিয়েট করছি আমাদের ওই নামটা আসলে আমাদের চ্যানেলের সাথে যায় না। তো আমরা আবার আমাদের কি করতে হয়, পরবর্তীতে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আবার নতুন করে নাম চেঞ্জ করে নিতে হয়। তো কীভাবে আপনারা সেই কাজটা করবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো সেই ভিডিওটার মাধ্যমে। তার জন্য আপনাদের সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের গুগল ক্রোম অ্যাপসে। গুগল ক্রোমের ভিতরে আসার পরে এখান থেকে আপনারা যে সার্চ বক্সটা থাকবে এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন, লিখবেন যে youtube.com। লেখার পরে আপনাদের সামনে ঠিক আপনাদের ইউটিউবের পেজটা ওপেন হবে। এখান থেকে আসার পর আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে যে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। দেখেন আমি অপশনের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে ক্লোজের অপশনের উপরে ক্লিক করে দিবেন, কারণ এখানে আমাদের কোনো কাজ নাই। আমাদের কাজ হচ্ছে আমাদের চ্যানেলটা নাম পরিবর্তন করতে হবে। তো তার জন্য আপনারা কী করবেন, জাস্ট এই এখন এই যে মিউজিকের অপশনের উপরে যে অপশনটা দেখছেন আপনারা, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে দেখেন এই যে চ্যানেল কাস্টমাইজ যে অপশনটা, এই চ্যানেল এইখান থেকে এটা খুঁজে বের করার চেষ্টা করবেন যে চ্যানেল কাস্টমাইজেশন, ঠিক আছে। এটা আপনারা খুঁজে বের করে এখান থেকে দেখেন আমার চ্যানেলের নাম হচ্ছে AH Babu official BD। তো আমি এটা কি করব, পরিবর্তন করতে চাচ্ছি। আমি এটা দিব হচ্ছে AH বাবু টেকনোলজি, ঠিক আছে। তো আমি অফিসিয়াল বিডিটা কেটে দিলাম, দিয়ে এখান থেকে আমি কি লিখব, জাস্ট টেকনোলজিটা লিখে দিব। তো দেখেন আমি টেকনোলজিটা দিলাম, বসিয়ে দিলাম। আমার যে হ্যান্ডেল নেমটা আছে এটাও আমি পরিবর্তন করতে পারবো। তো দেখেন আমার হ্যান্ডেল নেমটা হচ্ছে AH বাবু অফিসিয়াল ভিডিও ছিল, এটাও আমি চেঞ্জ করব। তো এটা আমি কেটে দিব, দিয়ে আমি সেম রাখতে চাচ্ছি। তো এটা এখানেও আমি টেকনোলজিটা বসিয়ে দিলাম। তারপর দেখেন এখান থেকে বলছে কি ডেসক্রিপশন দিতে, তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের যে কোনো একটা ডেসক্রিপশন দিতে পারেন আপনাদের চ্যানেলে। তো আমি এটা কি করব, আমি যেহেতু এটা কপি করে নিয়ে আসছি, এটা এখানে বসিয়ে দিব। এটা এই যে এখানে বসিয়ে দিলাম। তো ভিউয়ার্স দেখেন আমার ডেসক্রিপশনটা কিন্তু দেওয়া হয়ে গেল। এই হচ্ছে আমার ডেসক্রিপশন। দেওয়ার পরে আপনাদের যদি কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চান তো সেখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনাদের চ্যানেলের ইউআরএল, ঠিক আছে। এটা আপনার ফ্রেন্ডদের মাধ্যমে কি করবেন, এটা দেখেন এখান থেকে অপশন আছে, এটা কপি করে নিয়ে কিন্তু আপনার ফ্রেন্ডদের মাঝে কিন্তু এটা শেয়ার করে দিতে পারেন। তারপরে আপনারা চাইলে এখান থেকে এই যে কন্ট্যাক্ট ইনফোতে আপনাদের একটা মেল অ্যাড করে দিতে পারেন। তো আমি যেহেতু কোনো কিছু দিতে চাচ্ছি না, এখানে কোনো কিছু দিব না। তো দেখেন আমার এখানে কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর ভিউয়ার্স দেখেন আপনারা একটু টেনে নিয়ে দেখবেন আপনাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনারা কি করবেন, জাস্ট এই পাবলিশের উপর একটা ক্লিক করে দিবেন। দিলে দেখবেন আপনাদের চ্যানেলের নাম সহ সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আর যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।